আমরা তো সেই প্রথম থেকেই আমরা আপনাকে বলেছিলাম সেটা মোবাইল ফোন নিয়েই কাজ করেছি। আমার তো স্কুলে যদি বলি, আমার এটা গ্রুপটার নাম হচ্ছে আকমল। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যদি বলি, আপনি একজন শিক্ষার্থী হন কিংবা একজন কোনো চাকরিতে থাকুন কিংবা হাউসওয়াইফ কিংবা বেকার যাই থাকুন না কেন, আপনার মৌলিক শিক্ষার পাশাপাশি বা আপনার কাজের পাশাপাশি যদি আপনি একটা স্কিল আপনার হাতে যারা থাকে, তাহলে আপনার জীবনটা আরও সহজ হতে পারে। কিন্তু মোবাইল ফোনের ক্ষেত্রে আমি বলবো এই কাজের জায়গাটা একদম বিশাল, এই জায়গাটা একদম ফাঁকা আছে। আমি 2002 সাল থেকে এটা শুরু করেছি, কিন্তু আমি 2001-এ বাংলাদেশে ফিরে এসেছি। আমি বাইরে থেকে। বাইরে থাকাকালীন সময় আমার একটা ইচ্ছা ছিল, আমি দেশে যদি ফিরে যাই কখনো, তাহলে আমি একটা স্কুল তৈরি করব এবং মোবাইল ফোনের উপরেই। দেশে থাকাকালীন আমি মোবাইল ফোন নিয়েই কাজ করেছি। যখন বাংলাদেশে মোবাইল ফোনগুলো এসছে, আমি তখন টুকটাক কাজগুলো করতাম। দেশের বাইরে যখন আমি গিয়েছিলাম তখন আমি মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে ছিলাম দীর্ঘ সময়। তখনই আমার মনে হয়েছিল এই ইন্ডাস্ট্রিটা একসময় এটা বড় আকারে ধারণ করবে এবং এই বড় আকার ধারণ করতে গেলে অনেক লোকের এখানে প্রয়োজন হবে এবং সেই লোকগুলোকে তৈরি করতে গেলে আমাদের একটা স্কুল দরকার হতে পারে বা ট্রেনিং ইনস্টিটিউট দরকার হতে পারে। সেই ইচ্ছাটাকে নিয়েই আমি দেশের বাইরে থেকে ফিরে এসে আমার এই স্কুলটা গড়ার স্বপ্ন নিলাম এবং যেটি দীর্ঘ 22 বছর যাবৎ একটানা সে পরিচালনা করে যাচ্ছে। এখন আমার কাছে মনে হচ্ছে আমি যে 2002 সালে যে পরিকল্পনাটা নিয়েছিলাম সেটি বাস্তবায়নের পক্ষে। আমার কাছে খুবই ভালো লাগে। আমি যদি শুধুমাত্র চাকরি করতাম, চাকরির ক্ষেত্রে আমি শুধুমাত্র আমার গণ্ডিটা চাকরির ক্ষেত্রে বা ওই প্রতিষ্ঠানের মধ্যে থাকতে পারতো, কিন্তু এখন যে আমার যে গণ্ডিটা সেটি শুধু দেশে নয়, সারা পৃথিবীতে চলে গিয়েছে। কারণ এখান থেকে আমাদের যারা শিখে যান শুধুমাত্র দেশে কাজ করেন তা নয়, সারা পৃথিবীতে যে যে প্রান্তে আছেন সেখানে কাজ করছেন। শুধু যে দেশে আসছেন তা নয়, আমাদের গুগল থেকে অনেকে সার্চ করে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে এখানে প্রশিক্ষণ নিয়ে তারা আবার তারা দেশে ফিরে যাচ্ছেন। এইভাবে দেশে গণ্ডি ছেড়ে পৃথিবীর সব জায়গায় আমাদের স্টুডেন্ট চলে গিয়েছে। আমার তো স্কুলে যদি বলি, আমার এটা গ্রুপটার নাম হচ্ছে আকমল। এখানে সাথে যেটি রয়েছে সেটি হচ্ছে একটি আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, সেটি হচ্ছে আকমস মোবাইল নামে। একটি সেলস সেন্টার রয়েছে, সেটি হচ্ছে আকমস সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন। সাথে যেখানে আমরা এখানে কথা বলছি সেটি হচ্ছে Akmal's Technical Training Institute. একই নামের আন্ডারে তিনটি প্রতিষ্ঠান আমাদের এখানে পরিচালনা করছে বর্তমানে। আমরা যেখানে বসে কাজ করছি সেটি আসলে একটি অফলাইন একটি প্ল্যাটফর্ম, যেখানে শুধু মোবাইল ফোন সার্ভিসিংয়ের যারা এখানে হাতে কলমে শিখতে চান তারা এখানে এসে কাজ করতে পারেন বা কাজ শিখতে পারেন প্র্যাকটিক্যাল কাজ করার জন্য। কিন্তু যারা দেশে বাইরে আছেন বা এখানে আসতে পারছে না, তারা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে তারা এই ট্রেনিংগুলো করতে পারেন। এই Akmal's Technical Training Institute বাংলাদেশের প্রথম যারা অনলাইন প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হয়েছিল তিনটি প্ল্যাটফর্ম আমরা এখানে সংযোগ করেছি, সেটি হচ্ছে ঘুড়ি লার্নিং, একটি হচ্ছে ইনস্ট্রাক্টরি, আর একটা হচ্ছে রবি হাতে কলমে। এই তিনটি প্ল্যাটফর্মই আমাদের কোর্সগুলো চালু আছে। যারা এখানে আসতে পারেন না তারা সেই প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনিংগুলো করতে পারেন। এটা আসলে প্রথম থেকে আমরা যখন শুরু করেছি সেই চিন্তাটা মাথায় নিয়ে করেছি। আমরা যেখানে ইনস্টিটিউট করেছি সেটা হচ্ছে ঢাকা হাতিরপুলে, খুব একটা রিনাউন একটা এরিয়া, যেটাকে mobile phone servicing, mobile sales, mobile training তিনটা সাবজেক্ট এখানে আসলে খুবই পপুলার বাংলাদেশের প্রেক্ষাপটে। আর আমাদের ইনস্টিটিউট ঠিক সেই মেইন পয়েন্টে আছে যেখানে আমরা ট্রেনিংটা করাচ্ছি। ঠিক আমার পাশে আমাদের ইস্টার্ন প্লাজা আছে। আশপাশে যতগুলো আমরা ফ্ল্যাটগুলো দেখি ম্যাক্সিমামগুলো হচ্ছে ম্যাস। আমাদের স্টুডেন্ট যারা আসে বা থাকতে চান, আমরা আমাদের নিজস্ব ম্যাস আছে, সেই ম্যাসে থেকে তাদেরকে আমরা ওই ট্রেনিংগুলো করাতে পারি। কিন্তু যখন দেখলাম যারা দেশে বাইরে থেকে আসেন কিংবা দেশে থেকে যারা দেশে বাইরে যাবেন, হয়তো স্কিল ওয়ার্কার হিসেবে কিংবা মাইগ্রেন্ট হয়ে যাচ্ছেন কিংবা স্টুডেন্ট হিসেবে যারা ভিসাতে বাইরে যাবেন, তাদের থেকে জানার ক্ষেত্রে বললাম শুধু মোবাইল ফোন শিখলেই যে তাদের মধ্যে তাদের একটা স্কিল তৈরি হবে সেক্ষেত্রে নয়, সাথে যেটা অন্য কিছু স্কিল তাদেরকে নেওয়ার প্রয়োজন হতে পারে। সেখান থেকে আমরা চিন্তা করলাম মোবাইলের সাথে সাথে আর কি কি করা যায়। তো মোবাইলের সাথে আমরা যে বিষয়টা যোগ করেছি সেটা হচ্ছে ল্যাপটপ রিপেয়ারিং এবং সিসি ক্যামেরা ইনস্টলেশন মেনটেন্যান্স। অর্থাৎ আমরা মোবাইল ফোন, ল্যাপটপ এবং সিসি ক্যামেরা এই তিনটে নিয়েই কাজ করে যাচ্ছি এখন। বিষয়টা আসলে যারা এখানে আসেন প্রথমে চিন্তা করেন আমি কোর্সটি শেষ করে আমি আসলে কি করব। এই জায়গাটা আসলে একবারে আনসার্টেন একটা এরিয়া বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ কাজের ক্ষেত্রটা খুবই ছোট। কিন্তু মোবাইল ফোনের ক্ষেত্রে আমি বলবো এই কাজের জায়গাটা একদম বিশাল, এই জায়গাটা একদম ফাঁকা আছে। সেই বিষয়টাকে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা বলি আমাদের এখান থেকে যখন তারা ট্রেনিং করে, ট্রেনিং শেষ করার পরে যখন আমরা তাদেরকে সার্টিফাইড করি, সার্টিফিকেটের আগে তাদেরকে আমরা এক মাস ইন্টার্নির সুযোগ দিই আমাদের সার্ভিস সেন্টারে। সেই সার্ভিস সেন্টার থেকে যখন ইন্টার্নি করে ফেলে তখন আমরা মনে করি তাদের ভিতরে একটা প্রফেশনালিজম একটা চলে আসছে। তখন তাদেরকে কাজ করার জন্য উদ্বুদ্ধ করি। কাজ করার যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে খুব সিম্পল একটা জায়গা, সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা মোবাইল ফোন প্রোডাকশন করেন অর্থাৎ অ্যাসেম্বল করেন, সেই জায়গাটা টোটালি ফাঁকা একটা জায়গা। বাংলাদেশের যে প্রেক্ষাপটে যারা অ্যাসেম্বল করেন প্রায় প্রত্যেকটি কোম্পানির সাথে আমাদের একটি কোলাবোরেশন আছে। যারা এখান থেকে ট্রেনিং করেন, ট্রেনিং শেষে আমরা তাদেরকে ওই কোম্পানিতে অফার করি। যারা ইন্টারেস্ট ফিল করেন তারা ওখানেই চলে যান, সেখান থেকে তারা তাদের ভবিষ্যৎটাকে গড়ে নিতে পারেন। আমার উদ্দেশ্যটা এটা ছিল, কারণ একসময় তো আমি বেকার ছিলাম, আমি আমার কর্মসংস্থানটাকে আমি নিজে তৈরি করে নিয়েছি। আমি এই বিষয়টা জানি একজন বেকার থাকা মানে কতটুকু কষ্টের। সেখান থেকে যদি চেষ্টা করি, সেটা আমি যদি বলি শিক্ষার্থী হন কিংবা একজন কোনো চাকরিতে থাকুন কিংবা হাউসওয়াইফ কিংবা বেকার যাই থাকুন না কেন, আপনার মৌলিক শিক্ষার পাশাপাশি বা আপনার কাজের পাশাপাশি যদি আপনি একটা স্কিল আপনার হাতে যারা থাকে তাহলে আপনার জীবনটা আরও সহজ হতে পারে। মানে বর্তমান যুগে আপনি যদি টিকে থাকতে চান, শুধুমাত্র মৌলিক শিক্ষার পাশাপাশি যদি কোনো স্কিল না থাকে, আপনি এই পৃথিবীতে টিকে থাকাটা খুবই কষ্ট হয়ে যাবে। আমি সবাইকে অনুরোধ করব, আপনার যে যেখানে থাকেন না কেন, যাই করুন না কেন, পড়াশোনার পাশাপাশি যে কোনো স্কিলে আপনি নিজেকে দক্ষ করে তুলুন, তাহলে এই পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবেন।
আমরা যেখানে বসে আছি বা আমাদের ইনস্টিটিউটের যেই জায়গাটা, সেটা আমি আগে বলেছিলাম, আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে mobile phone servicing, mobile phone training এবং মোবাইল ফোন সেল, এই তিনটার জন্য খুব রিনাউন্ড একটা এরিয়া। এই জায়গাটাকে আমরা বলে থাকি ঢাকা হাতিরপুল নাহার প্লাজা। যদি কেউ আসতে চান খুব সহজে আসা যায়, সেটা হচ্ছে বাংলা মোটর নেমে হেঁটে যদি ইস্টার্ন প্লাজার সামনে আসে, ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে যে আমাদের মার্কেটটি, সেটা হচ্ছে নাহার প্লাজার, নাহার প্লাজার ছতলায়। আমি এই দীর্ঘ 22 বছর যাবত এই মোবাইল ফোন ট্রেনিংয়ের সাথে জড়িত। এটি আমার পেশা। হয়তো অনেকে জানেন না আমি এই পেশার সাথে জড়িত আছি, হয়তো অনেকে আকমলস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, কিন্তু এই ভিডিওটি যাওয়ার পরে বা আমার প্রোগ্রামটি দেখার পরে হয়তোবা যদি কেউ মনে হয় আপনি কি স্কিল করে তুলতে যাচ্ছেন কিংবা এই পেশায় আপনি নিজেকে আবদ্ধ করতে যাচ্ছেন, তাহলে আমি তাদেরকে স্বাগতম করব আমাদের ইনস্টিটিউটে একবার এসে ভিজিট করে যাওয়ার জন্য। যদি আপনি মনে হয় আমাদের এখান থেকে শিখে আপনি নিজেকে জীবনটাকে চেঞ্জ করতে পারবেন, তাহলে আমরা বলবো আমাদের আকমলসে আপনাকে হাজারবার স্বাগতম।